নেশা কারবারিদের রুখতে পুলিশ প্রশাসনের কড়া নজরদারি সত্ত্বেও নতুন কৌশল অবলম্বন করছে পাচারকারীরা। এবার তারা বেছে নিয়েছে রেলপথকে। বুধবার তেলিয়ামুড়ার ত্রিশাবাড়ি রেল স্টেশন এমনই এক ঘটনা ঘটল। সংবাদ সূত্রে জানা যায়, শিলচর আগরতলাগামী ট্রেনে এক মহিলা যাত্রীকে সন্দেহজনকভাবে আটক করে তল্লাশি চালায় পুলিশ ও কাস্টমসের যৌথ বাহিনী। ধৃত মহিলার নাম মাধবী দে, বাড়ি করিমগঞ্জে। তার ব্যাগ থেকে উদ্ধার হয় প্রায় ষাট লক্ষ টাকা বাজার মূল্যের ব্রাউন সুগার। তেলিয়ামুড়া থানার ওসি জয়ন্ত কুমার দে জানান, গোপন সূত্রের খবরের ভিত্তিতেই এই অভিযান চালানো হয়। মহকুমা প্রশাসনের ডিসিএম সহ অন্যান্য আধিকারিকদের উপস্থিতিতে তল্লাশি চালিয়ে এই বিপুল পরিমাণ নেশাজাত সামগ্রী উদ্ধার সম্ভব হয়েছে। ধৃত মহিলার বিরুদ্ধে এনডিপিএস আইনে মামলা রুজু করে তদন্ত শুরু হয়েছে বলেও তিনি জানান।
একটা সিক্রেট ইনফরমেশন ছিল যে রেলে করে একটা যাত্রী আমাদের তেলিয়ামুড়াতে এসে নামবে। তো এখানে সেই ইনফরমেশনের বেসিসে আমরা স্টাফ নিয়ে এখানে ওত পেতে থাকি। যখন ট্রেনটা আসে, শিলচরের ট্রেনটা আসে, তখন ও সময় অনুমান বিকেল সাড়ে তিনটে হবে। তখন আমরা একজন মহিলা যার নাম মাধবী দে, বাড়ি করিমগঞ্জ, করিমগঞ্জ, ও ওনাকে আমরা ডিটেইন করি। ডিটেইন করার পর আমরা ডিসিএম তেলিয়ামুড়া এবং ইন্ডিপেন্ডেন্ট উইটনেসও কল করি। তো সবার সামনে ওনার ব্যাগ যখন সার্চ করা হয়, সেই ব্যাগ থেকে পনেরো কেস সব কেস, যার মধ্যে ব্রাউন সুগার আছে, এগুলো আমরা উদ্ধার করি। তো পনেরো কেসের যেগুলো ওয়েট এসছে আমাদের কাছে, আনুমানিক ওয়েট তিনশো গ্রামের মতো হবে, যেটা কমার্শিয়াল কোয়ান্টিটি, যার বাজার আনুমানিক মূল্য ষাট লক্ষ টাকার মতো হবে।
স্যার, এই এই ব্যাপারে মানে জিআরপি তরফ থেকে কোনো সাহায্য পাওয়া গেছে নি?
এখানে অ্যাকচুয়ালি আমাদের এসবি, আমরা আমাদের সঙ্গে কাস্টমস এবং অন্যরাও ছিল, আসাম রাইফেল ছিল। তো আমরা জয়েন্টলি ওটাই করেছিলাম এবং পাশে জিআরপি অন ডিউটিতে ছিল, কিন্তু রেডের সময় আমরা জিআরপি রেডের আমরা খবর করিনি, আমরা অন্য এজেন্সির সঙ্গে মিলে জয়েন্ট রেড করেছি।
তারা তো দেখছে রেড করার সময়।
ওটা অ্যাকচুয়ালি আমি লক্ষ্য করিনি ওরা আমাদেরকে কি ফলো করলো না না করলো।
তবে গোটা ঘটনায় উঠে এসেছে আরেক বিতর্ক। তেলিয়ামুড়া রেল স্টেশনে পুলিশের এই বড় সাফল্যের সময় সম্পূর্ণ নিষ্ক্রিয় ছিল জিআরপি। অভিযোগ উঠেছে, ইচ্ছে করে রেল স্টেশনকে নেশার করিডোরে পরিণত করে দিয়েছে জিআরপির একাংশ। ফলে গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে ব্যাপক গুঞ্জন ছড়িয়েছে স্থানীয় মহলে। পুলিশ প্রশাসনের দাবি, এই সাফল্য ভবিষ্যতে রেলপথে নেশা সামগ্রী পাচার রোধে বড় ভূমিকা রাখবে। Bureau report, Riddhi network.